أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. قال الله تعالى: إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করতেছেন। হে ঈমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। সকলে মিলে দুরূদ ইব্রাহিম পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের আলোচনার টপিকস হচ্ছে হক্কানি ওলি বুজুর্গদের তালিকার পঞ্চম পর্ব। তিরমিজি শরীফ এক থেকে ছয় খণ্ড একত্রে, অনুবাদ মাওলানা মাজহারুল ইসলাম, সম্পাদনা আলহাজ হযরত মাওলানা ফজলুর রহমান, মিনা বুক হাউস, দোকান নং দুশো আট, দ্বিতীয় তলা, পঁয়তাল্লিশ, বাংলা বাজার, ঢাকা পাঁচ ও তেরো, বাইতুল মোকাররম, ঢাকা এক হাজার। সুনান ইবনে মাজাহ সকল খণ্ড একত্রে, অনুবাদ মাওলানা আবু নাসের মোহাম্মদ এমদাদুল্লাহ, সম্পাদনা মাওলানা জাকির হোসাইন আজাদি, মিনা বুক হাউস, দোকান নং দুশো আট, দ্বিতীয় তলা, পঁয়তাল্লিশ, বাংলা বাজার, ঢাকা এগারোশো পাঁচ ও তেরো, বাইতুল মোকাররম, ঢাকা এক হাজার। সুনানে নাসাই শরীফ সকল খণ্ড একত্রে, সম্পাদনা মাওলানা মুফতি মোহাম্মদ জাকারিয়া, মিনা বুক হাউস, দোকান দুশো আট, দ্বিতীয় তলা, পঁয়তাল্লিশ, বাংলা বাজার, ঢাকা এগারোশো পাঁচ ও তেরো, বাইতুল মোকাররম, ঢাকা এক হাজার। দারুল উলুম হাটহাজারীর ইতিহাস, মুফতি জসিমউদ্দিন, পরিবেশক বুখারী একাডেমি, মাদ্রাসা মার্কেট, হাটহাজারী, চট্টগ্রাম। আমল ও তাবিজ প্রথম থেকে অষ্টম খণ্ড, সারসিনা প্রকাশনী, সারসিনা দারুস সুন্নাহ লাইব্রেরি, সারসিনা প্রকাশনী, ঢাকা চল্লিশ বাই একচল্লিশ, বাংলা বাজার, আহমদ কমপ্লেক্স, ঢাকা এগারোশো। তাবিজে রুহুল্লাহ রহমানিয়া লাইব্রেরি, বিয়াল্লিশ বাই তেতাল্লিশ, নর্থ ব্রোক হল রোড, আটত্রিশ, বাংলা বাজার, ঢাকা এগারোশো। হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লামের সমকালীন পরিবেশ ও জীবন, সিরাতুল সাল্লাম জাতীয় পুরস্কার, শাইখুল হাদিস Maulana Mohammad Tofazzal Hossain, doctor A H M Mustafa Hossain, প্রকাশক সৈয়দ এ কে কামরুল বারী, আঠারো বাই এক, আরমানিয়ান ফোন সাত তিন এক তিন সাত সাত পাঁচ শূন্য এক আট এক নয় দুই দুই শূন্য চার পাঁচ। ব্যবস্থাপক আবু তাহের মোহাম্মদ মঞ্জুর শূন্য এক সাত এক দুই শূন্য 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 পাঁচ শূন্য চার। কিতাবুস সুন্নাহ মুফতি মাওলানা মনসুরুল হক, মাকতাবাতুল আশরাফ প্রকাশনী, ইসলামী টাওয়ার, মাকতাবা, দোকান নম্বর পাঁচ, এগারো বাংলা বাজার, ঢাকা এগারোশো শূন্য এক সাত এক দুই আট নয় পাঁচ সাত আট পাঁচ নয় পাঁচ আট নয় তিন শূন্য আট। নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা প্রবর্তক হযরত মাওলানা কারি বেলায়েত হোসেন নুরানি প্রকাশনী, ইসলামী টাওয়ার, এগারো বাংলা বাজার, ঢাকা শূন্য এক আট এক আট সাত এক চার দুই ছয় পাঁচ শূন্য এক নয় দুই চার নয় দুই তিন তিন ছয় এক। মোহাম্মদপুর চব্বিশ by B block C ring road বারোশো সাত শূন্য এক আট এক নয় দুই শূন্য তিন দুই আট চার। ফাজাইলে আমল, ফাজাইলে সাদাকাত, ফাজাইলে হজ, শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ, অনুবাদ মুফতি ওবায়দুল্লাহ, দারুল কিতাব, পঞ্চাশ বাংলা বাজার, নীলক্ষেত, আল মদিনা লাইব্রেরি, চকবাজার, সাউদিয়া কুতুবখানা। রিয়াজুস সালেহিন ইমাম মহিউদ্দিন ইয়াহিয়া আন-নববী এক থেকে চার খণ্ড একত্রে মিনা বুক হাউস, নিচতলা, দ্বিতীয় তলা, বুকস অ্যান্ড কম্পিউটার কমপ্লেক্স, পঁয়তাল্লিশ বাংলা বাজার, পাঁচ ও তেরো বাইতুল মোকাররম, ঢাকা এক হাজার। তাবলিগের পরশমণি মাওলানা এনামুল হক সন্দ্বীপী, মদিনা কুতুবখানা, বাইতুল মোকাররম, ঢাকা, বাংলা বাজার, আফতাবিয়া লাইব্রেরি, ঢাকা এগারোশো। তাবলিগি কুতুবখানা পঞ্চাশ বাংলা বাজার, ঢাকা এগারোশো। মদিনা কুতুবখানা শূন্য এক সাত দুই চার চার পাঁচ পাঁচ আট সাত ছয়। দাওয়াত ও তাবলিগের বিষয়ভিত্তিক নিরানব্বই মুজাকারা, মূল মাওলানা মুহাম্মদ ওয়াক্কাস বালাকোটি, অনুবাদ মুফতি মিজানুর রহমান কাসেমী, মুনতাকা প্রকাশনী, ইসলামী টাওয়ার, এগারো বাংলা বাজার, ঢাকা শূন্য এক সাত চার আট নয় সাত চার নয় পাঁচ তিন শূন্য এক ছয় আট সাত ছয় শূন্য নয় চার নয় দুই। বেহেশতি জেওয়ার এক থেকে দশ খণ্ড, এক থেকে তৃতীয় খণ্ড আলাদা, সাততম খণ্ড থেকে দশতম খণ্ড আলাদা।
লেখক হযরত মাওলানা আশরাফ আলী থানভী, অনুবাদ শামসুল হক ফরিদপুরী, এমদাদিয়া লাইব্রেরি, চকবাজার, ঢাকা বারোশো এগারো। হেদায়েতে মাজলিস হাফিজ হুজুর রহমতুল্লাহ বেহেশতের পথপাথেয় হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর, মাকতাবাতুল আশরাফ প্রকাশনী, ইসলামী টাওয়ার, দোকান পাঁচ, এগারো বাংলা বাজার। সংকলন মোহাম্মদ আব্দুর রশিদ পৃষ্ঠকরী হাফিজি হুজুর। সহিহ আবু দাউদ শরীফ সকল খণ্ড একত্রে, অনুবাদ মাওলানা মোহাম্মদ আনোয়ারুল হক, সম্পাদনা হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ জাকারিয়া, দাওরায়ে হাদিস, মিনা বুক হাউস, দোকান দুশো আট, দ্বিতীয় তলা, পঁয়তাল্লিশ বাংলা বাজার, ঢাকা এগারোশো। আদর্শ পুস্তক বিপণী পাঁচ ও তেরো বাইতুল মোকাররম, ঢাকা এক হাজার। ফাজায়েলে আমল ফাজাইল সাদাকাত প্রথম ও দ্বিতীয় খণ্ড, মূল লেখক মাওলানা মোহাম্মদ জাকারিয়া, অনুবাদ মাওলানা মোহাম্মদ সাখাওয়াতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তাবলীগী কুতুবখানা, চকবাজার, ঢাকা বারোশো এগারো। দিল কি দুনিয়া আত্মশুদ্ধি মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি, অনুবাদ মোহাম্মদ হাবিবুর রহমান খান, মাকতাবাতুল আশরাফ, ইসলামী টাওয়ার, দোকান পাঁচ, এগারো বাংলা বাজার, ঢাকা এগারোশো। তাসাউফ কি ও কেন, মাওলানা মোহাম্মদ মঞ্জুর নোমান রহমতুল্লাহ আলাইহি, অনুবাদ মুফতি হাবিবুর রহমান খান, নজর সানি মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক, মাকতাবাতুল আশরাফ, ইসলামী টাওয়ার, এগারো বাংলা বাজার, ঢাকা এগারোশো। উম্মতের ঐক্য পথ পন্থা মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক, মাকতাবাতুল আশরাফ প্রকাশনী, ইসলামী টাওয়ার, এগারো বাংলা বাজার, ঢাকা এগারোশো। ফাতোয়ায়ে আলমগীর ইসলামী আইনশাস্ত্র মূল নির্দেশন বাদশাহ আবুল মুজাফফর মোহাম্মদ মহিউদ্দিন আওরঙ্গজেব আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ, অনুবাদ মাওলানা রায়হান বিন মোহাম্মদ, মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মিনা বুক হাউস, নিচতলা ও দ্বিতীয় তলা, বুকস অ্যান্ড কম্পিউটার কমপ্লেক্স, পঁয়তাল্লিশ বাংলা বাজার, ঢাকা এগারোশো। পাঁচ ও তেরো বাইতুল মোকাররম, ঢাকা এক হাজার। দরসে তিরমিজি প্রথম খণ্ড, শাইখুল আল্লামা মুফতি তকি ওসমানী, সংকলন মাওলানা রশিদ আশরাফ সাইফি, মুফতি মিজানুর রহমান, আশরাফিয়া বুক হাউস, ইসলামী টাওয়ার, দোকান নং ছয়, এগারো বাংলা বাজার, ঢাকা এগারোশো। শূন্য এক নয় এক এক শূন্য শূন্য ছয় আট শূন্য ছয়।
ডক্টর জাকির নায়েকের লেকচার সমগ্র। ডক্টর জাকির নায়েক আলেম নয়, তবে তুমি ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ অন্যান্য ধর্মের মধ্যে ইসলামের কি পার্থক্য, এই দাওয়াত দেওয়ার কারণে অনেক ধর্মের মানুষ ইসলাম ধর্মে আসতেছে। তাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ ডক্টর জাকির নায়েকের লেকচার দেখা দরকার। প্রশ্ন উত্তর ডক্টর জাকির নায়েকের লেকচার প্রশ্ন উত্তর সহ সব খণ্ড একত্রে পিস টিভি মূল doctor Zakir Naik president Islamic Research Foundation প্রকাশক মোহাম্মদ আল আমিন, রাবেয়া বুক হাউস, আটত্রিশ বাংলা বাজার, চতুর্থ তলা, ঢাকা এগারোশো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। হে আল্লাহ, আমাদের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ সব গুনাহ মাফ করে দিন। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সহিত আদায় করার তৌফিক দান করুন। আল্লাহর রাস্তায় দাওয়াত ও তাবলীগে যাওয়ার তৌফিক দান করুন। তাফসীর শোনার তৌফিক দান করুন। ইসলামী বয়ানে যাওয়ার তৌফিক দান করুন। জীবনের সব ক্ষেত্রে হক্কানি ওলামা হযরতদের পরামর্শ নিয়ে চলার তৌফিক দান করুন। তাবলীগে পাঁচ কাজের সহিত মজবুতভাবে জোড়া তৌফিক দান করুন। সব গুজারিতে যাওয়ার তৌফিক দান করুন। মাসে তিন দিন এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা বাৎসরিকভাবে দেওয়ার তৌফিক দান করুন। আমাদের ইমানকে সাহাবীদের মতো মজবুত করে দিন। মরার সময় কালেমাতে নসিব করেন। হে আল্লাহ, আমাদেরকে হজ করার তৌফিক দান করুন। আমাদের নেক হায়াত দিন, শরীর সুস্থ রাখুন, আইন কামে বরকত দিন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বানানোর নিয়ত করেছি। নবীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা বিশাল বড় কওমি মাদ্রাসা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা আলিয়া মাদ্রাসা। আলিয়ার স্টুডেন্টরা কওমির আলেমের থেকে কোরআন হাদিস শিখবে, কওমি আলেমরা আলিয়ার স্টুডেন্ট থেকে ইংরেজি ভাষা কোরআন হাদিস শিখবে। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বানানোর নিয়ত করেছে। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আল্লাহ আমার টাকার ব্যবস্থা করে দাও, জায়গার ব্যবস্থা করে দাও, সব ব্যবস্থা করে দাও। হাফেজ ডাক্তার, আলেম ডাক্তার, আলেম ইঞ্জিনিয়ার, আলেম বৈজ্ঞানিক, হাফেজ প্রধানমন্ত্রী, হাফেজ রাষ্ট্রপতি, আলেম উকিল, আলেম ব্যারিস্টার, আলেম টিচার, কোরআন সুন্নাহ মাফিক একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ মাফিক চলা তৌফিক দান করুন। মরার সময় কালেমাতে নসিব করেন। কবর হাসর মিজে পৌঁছাতে কঠিন আযাবে আল্লাহ সেখানে কিভাবে থাকবো? কবর আপনি আমাদের বন্ধু হয়ে যায়েন। হাসর মিজে পৌঁছাতে আপনি আমাদের বন্ধু হয়ে যায়েন। আমাদের সব আর সব অসুখ ভালো করে দেন। শরীর সুস্থ রাখুন, বেশি বেশি যেন আপনার ইবাদত বন্দী করতে পারি। মরার সময় কালেমাতে নসিব করেন। রহমতিকা ইয়া আরহামার রাহিমিন।